আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিনই Medicine Pratidin চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ধরনের মেডিসিনের রিভিউ প্রকাশ করে থাকি। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে anclog plus. প্রিয় ভিউয়ার্স, anclog plus এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ট্যাবলেটের মূল্য মাত্র 12 টাকা। প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত রোগের কাজ করে এই ওষুধটি: তীব্র coronary syndrome, acute myocardial infarction, সাম্প্রতিক স্ট্রোক, প্রতিষ্ঠিত পেরিফেরাল ধমনীর রোগ, হার্ট অ্যাটাক। প্রিয় ভিউয়ার্স, তিনজন রোগীর জন্য বা তিন ধরনের রোগীর জন্য সারা জীবন এই ওষুধটি খেয়ে যেতে হবে। এর একটি হচ্ছে হার্ট অ্যাটাকের রোগী, আরেকটি হচ্ছে এনজিওপ্লাস্টি, আর একটি হচ্ছে বাইপাস সার্জারি। এই তিন ধরনের রোগীকে এই ওষুধ সারা জীবন খেয়ে যেতে হবে। প্রিয় ভিউয়ার্স, রোগের তারতম্য এবং রোগের ধরন এবং বয়স অনুপাতে এটার ডোজ কন্টিনিউ পরিলক্ষিত হয়। প্রিয় ভিউয়ার্স, প্রাপ্তবয়স্কদের জন্য এই ওষুধটি প্রতিদিন একটি করে খেতে হবে। প্রতি নির্দেশনায় NSAID অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা, ক্রিয়াশীল প্যাথোলজিক্যাল রক্তক্ষরণজনিত অসুখ যেমন হেমোফিলিয়া, সাম্প্রতিক পরিবর্তিত রক্তক্ষরণ। পার্শ্ব প্রতিক্রিয়া: এই কম্বিনেশনে সাধারণত সহনশীল। উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেট ব্যথা, বমি বমি ভাব, বমি হওয়া, নিউরালজিয়া, প্যালেস্থেনিয়া, র্যাশ ও প্রুরিটাস। অন্য ওষুধের সাথে বিক্রিয়া: এই কম্বিনেশনে রক্ত জমাট বাঁধা বিরোধী ওষুধের কার্যকারিতা বাড়িয়ে দিতে পারে। সাধারণত গর্ভধারণকালে এই ওষুধ বর্জন করতে হবে। স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহার বন্ধ রাখতে হবে, কারণ রেশ সিনড্রোম হবার ঝুঁকি রয়েছে। শিশুদের নাগালের বাইরে ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়নি। প্রিয় ভিউয়ার্স, anclog plus এর জেনারিক হচ্ছে ক্লপিডোগ্রেল 75 মিলিগ্রাম এবং অ্যাসপিরিন 75 মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই রিভিউটি যদি আপনাদের একটু উপকার আসে তাহলে আমার রিভিউ করা সার্থক। তা আশা করছি আপনাদের কাজে আসবে আজকের রিভিউটি। তাই like, comment, share করে পাশে থাকবেন এবং যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে রিভিউ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।